বুঝলাম না আব্বা আম্মা, তোমরা আমার বাসায় কি যাইছো? বাইরে বাসাতে।
কিরে বাবা, তোর ব্যবহার এমন কে?
ব্যবহার কেমন হবে? আমার ব্যবহার তো ভালোই। যাও বাসাতে যাও, যাও না কেন?
কি বলতেছে আপনাদের ছেলে, বের হন না কেন?
শয়তানের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার আব্বার গায়ে হাত তুলিস? শয়তানের বাচ্চা, তুই এতদিন আমার গায়ে হাত তুলেছিস, আমি কিচ্ছু বলি না তোকে, কিন্তু তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার আব্বার গায়ে হাত তুলিস? বাচ্চা, আব্বা এটা দাও তো। তুই কি মনে করেছিস?
কি তোমার বাপের দেখা সাহস বেড়ে গেছে গা?
তুই আমার আব্বার গায়ে কেন হাত তুললি?
ঘরটা ধইরা এখন বাঁচতে বের করে দিই।
কেন বাসাতে বের করবি? বাসা কি তোর? শয়তানের বাচ্চা, আমি ইনকাম করি, আমার বাবা মা আমার বাসায় আসবে, তোর কি তাতে? তোর কি সমস্যা? তোর যদি ভালো না লাগে তাহলে বাসা থেকে বের হয়ে যাবি।
বেশি বাড়াবাড়ি করবা, ওনারা যাওয়ার পরে ঘরের মধ্যে নিয়ে একবার চিপা মারি দিব।
তার আগে তো তোরই বাসা থেকে বের করে দেবো।
কে এই বাসা থেকে বের হইব? কে বের হইব?
বুঝলাম না, আর কতক্ষণ লাগবে তোমার রেডি হইতে?
আরে রেডি হইতেছি তো।
আমার কি আর কোনো কাজ নাই?
আরে জানো না মেয়ে মানুষের রেডি হইতে সময় লাগে।
আরে বাবা জানি তো, সেই জন্য তো 2 ঘন্টা আগে তোমার উঠাই দিচ্ছি, এখনো তোমার রেডি হওয়া হয় নাই।
না এখনো হয় না, একটু বসো, আসতেছি 5 মিনিট।
আমি অফিসে যাব না,
আরে কিসের অফিস? আজকে কোনো অফিসে যাওয়া লাগবে না, বললাম না আমার বাবার সে কাজ আছে।
তাড়াতাড়ি বের হও।
এত কাউ কাউ করো কিসের জন্য? হ্যাঁ, আমার না উচিত হয় নাই তোমাকে বিয়ে করা, বুঝছো? তুমি যদি সারা জীবন একা থাকতা এটাই ভালো ছিল।
হয়েছে, আর পাকনামি করা লাগবে না, এখন চলো।
কি বললা? আমি পাকনামি করি? যাও তুমি, আমি যাব না।
আরে বাবা আসো না, এমন করতেছো কেন?
তা বললা কিসের জন্য আমি পাকনামি করি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো, তুমি চলো।
সরি বলো।
চলো না।
সরি না বলে আমি যাব।
এই সরি, আসো, হাঁটো।
বৌমা ভালো আছো?
আব্বা আম্মা তোমরা ভিতরে আসো,
আসো আসো, বাইরে অনেক ঠান্ডা।
আসো আসো আসো। এই চাপো না আব্বা আম্মা, বসো এখানে।
বসো বসো, এখানে বসো।
বুঝলাম না আব্বা আম্মা, তোমরা আমার বাসায় কি যাইছো? বাইরে বাসাতে।
কিরে বাবা, তোর ব্যবহার এমন কে?
ব্যবহার কেমন হবে? আমার ব্যবহার তো ভালোই। যাও বাসাতে যাও, যাও না কেন?
কি বলতেছে আপনাদের ছেলে, বের হন না কেন?
বুঝলাম না, আসল ব্যবহার এমন কে?
আব্বা,
কি আব্বা?
আমরা আইছি, তুমি খুশি হও না আব্বা? কতদিন পরে তোমার দেখছি আব্বা। তো
হয় আব্বা, আমি তো না খুশি হইনি, বাসাতে বাইরে।
আব্বা ওই তোমার লগে একটু পরামর্শ করতে আইলাম।
কি পরামর্শ করবেন? হ্যাঁ, ফোন দিতে পারেন নাই কে? হুটহাট করে আমার সংসারের মধ্যে আসেন কেন আপনারা?
বৌমা রাগ হও কেন?
বৌমা কথাটা তো আমার শুন,
রাগ হই কেন বুঝেন না? হ্যাঁ, এক জায়গায় বের হইতে দোষী, আপনাদের আসার সময় হয়ে গেছে কেন? 10 মিনিট পর আসতে পারলেন না? আসলে তো ঘরটা তালা মারা দেখতেন।
10 হালি ডিম আছে, সব ভেঙে গেছে।
বাবু 10 আলিকে 100 আলি থাকলেও আমি ভেঙে ফেলবো। যান বেরোন।
আমার ছেলে ডিম খুব পছন্দ করে,
আপনার ছেলে আছে না, পছন্দ করে, বুঝছেন? বেরোন যান।
তো মুখ খারাপ করো কেন বৌমা?
এই
আব্বা বলছিলাম কি, যাও যাও বাসাতে বের হয়ে যাও, এখনই যাও।
না আসলে হচ্ছে কি, সম্পত্তির ব্যাপারে কথা কইতাম।
আচ্ছা ঠিক আছে বলো।
এই
না, তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না, তুমি বের হয়ে যাও।
তাহলে কি সম্পত্তি আমি ওই মাদ্রাসা, এতিমখানা, ওই স্কুল ঘরের লিগা দিয়ে দেবো টাকা পয়সা সব?
না, স্কুল করার জন্য দিবা কেন, আমার জন্য রেখে দিবা।
তোর বাসায় আইসি পরামর্শ করতে, তোর বউ আর তুই তো বাই করে দিতে আসিস, কি করবো এখন?
এই কি এত ফুসুর ফুসুর করতেছো?
আব্বা তোমার বললাম না আমার সাথে তোমার কোনো কথা নেই, তুমি বাসা থেকে বের হয়ে যাও।
ঠিক আছে আব্বা, তাহলে এতিম গো আমি জায়গা সম্পত্তিগুলো লেখা দিই।
না, কেন লিখে দিবা?
এই কি বলো, আবল তাবল কি কথাবার্তা বলতেছো? হ্যাঁ, বলছি যে ওনাদেরকে বাস থেকে বের করো।
তুমি চুপ থাকো না, কথা বলো।
এই মহিলা চুপ, একটা কথা বলবেন না।
কি গলা নাকি মাইক?
তাহলে কি সব মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল ঘরের লিখে দিয়ে দিই?
না
তুমি তো আমাকে রাখবা না, তোমার সাথে তো কথা বলা যাইতেছে না, তোমার বউ বাই করে দিতেছে, তাহলে আমি কি করবো এখন?
রাখবো।
এই কি রাখবা, কারে রাখবা? অক্ষণ বাসতে বাইর করো, নাইতো কিন্তু ওই যে তোমার আব্বা 10 আলি ডিম আনছে না, এটি সব তোমার মাথায় ফাড়াম।
ডিম তো ফাইটেই গেছে।
তা বের করো।
চলো আমরা যাই গে, সম্পত্তি সবাই তুমি দিয়ে দিন, চলো।
কি কি দিবেন?
মনে কোনো ছেলে মেয়ে নেই। তুমি শোনা লাগবো না, আমি আমার স্বামীরে বলছি।
আমার স্বামী, আপনার স্বামীরা কইলে আপনি বাস থেকে বাইরে যে করেন যান, ডং মারাইতে আইছে।
চলো চলো,
চলো আমরা যাই।
না যাবা না।
কি?
না আমরা থাকবো না, তোর বাড়িতে আমি যাবো গা, তোর বাসার ব্যাপার ভালো না।
এই বেরোন যান।
না
কি না?
কিছু না,
তা কিছু না কি?
ওই কিছু না।
এ ফুসুর ফুসুর করে কি কইছো? তে বের করো। 1 থেকে 3 সেকেন্ড করবো, এর মধ্যে যদি না বের করো না একবারে পেলাম।
থাক, অনেক কষ্ট করে মানুষ করছি, মারার জন্য না, মাইরো না।
তাহলে বের হয়ে যান, নাটক দেখাইতে লাগে বয় রইছেন কেন?
ঠিক আছে, বের হয়ে যাইতাছি।
চলো চলো আমরা যাই গে।
ওই যে যাইতে দেয় না তো, উঠতে দেয় না আমারে।
আই
এই বলছিলাম কি, শোনো এখানে বসো, কিছুদিন থাকো।
কি কইলি?
কিছুদিন থাকুক।
কই থাকবো? কই থাকবো?
আব্বা আব্বা আব্বা, ও বাবা, ও বাবা, উ উ উ আব্বা, উ বাবা,
কই থাকবো? কই থাকবো? কই থাকবো? আমার বাসায় না কোনো ঘর নাই, বুঝতে পারছস? বের কর, অক্ষণ বের কর, আমি আমার আব্বুর বাড়ি যাবো।
এই চলো না,
আর যদি না যাইতে পারি, আজকে যদি মিস হইছে না, একবারে চোপড়া দইরা একবারে ভেঙে গেলাম।
উ উ
এই চলো না, আমরা যাই গিয়ে, আমাদের কারণ ছেলেকে মারতেছে বৌমা।
আসছেন কেন আমার সংসারের মধ্যে?
ঠিক আছে চলে যেতেছি।
হুম, তে যান।
ঠিক আছে আমরা যাই গা।
চলো
কই যাবা বুঝলাম না। তুমি আমার আব্বা, আমার আম্মা, কোথায় যাবা? এই বাসায় থাকবা, কোথাও যাইতে হবে না।
কই থাকবো?
যাও গা, যাও।
কই থাকবো?
চলো না, চলো। তুমিও তো কথা শোনো না, একদিন বুঝবি, মনে রাখিস।
আরে বুঝলাম না, আমি যাইতে বললে তুমি চলে যাবা।
বুঝলাম না, তুই এমন শুরু করছিস কি লেগা? তুই তোর বাপের লাগে এমন শুরু করছিস কে? বাপরে আর মারে দেখে কি একবার শ্বাস বেড়ে গেছে?
না,
হুম, দিমো একবারে কানমুলা দিব, দিমো।
ছাড়ো।
বের কর। এই যান যান।
চলো চলো না, তুমিও তো।
আব্বা বসো।
ওই তুই কি শুরু করছিস? হ্যাঁ, তোরে বলতেছি একবার যে তুই তোর বাপ মারে বাই কর, তোর বাপ মা বাইরে যেতেছিস, তুই আবার টাইনা ধরতেছিস কি লিগা?
না আমি আসলে ওই যা যা আছে স্কুল মাদ্রাসায় ওই স্কুল ঘরের লেগে দিয়া দিগা।
না
কি স্কুল ঘরে লাগা? আরে মিয়া ভালোভাবে বুঝা কর না, কি স্কুল ঘরে দিবেন, কি দিবেন?
ওই যে কইছি আমার পোলারে কইছি
তুমি শোনা লাগবো না।
আপনি পোলারে কি কইবেন? হ্যাঁ কইবেন আমার লগে, আমার লগে পরামর্শ করবেন।
আমার
এই বাড়ির কর্তা লগে আমি।
ও আর তুমি এইবারই করতে হইতে পারো, কিন্তু ওই যেসব ব্যাপারে আমি কথা কইতাছি ওইসব ব্যাপারের কর্তা আমি আর আমার পোলায়।
তোর পোলার মায়ের বাপ, তোর পোলা এখন আমার কথা শুনবো না, দেখবি তোর পোলাই কইবা কি ক, সত্যি করে ক,
আব্বা, আব্বা মানে মারবে, খুব মারবে কিন্তু।
তুই মেয়ে কোথায় বিয়ে করছিস বাবা?
বাবারে বাড়ির যাইস, বাড়িতে গেলে কথা কম।
হ্যাঁ আমি চলে যাবা।
হ্যাঁ চলে যাই।
আব্বা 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 আব্বা, ও বাবা,
ক ক, সত্যি করে ক, কি কইছে তোর বাপে?
কিছু না।
ওই আমি বলছি কি ঘরের পিছনে একটা টয়লেট উঠামু, পরে জিজ্ঞেসি টয়লেটটা কি উঠামু না উঠামু না?
হ্যাঁ
এই কুসুম দিয়ে কেমন আমি আপনারে বাইরামো নাকি ওরে বাইরামো? সত্যি কথা কইবেন নাকি না?
হ্যাঁ ওইটাই বলছে আব্বা, বলছে আমার নতুন করে আমার স্কুলে ভর্তি করা দিবে।
গরম করে আনতাছি খারাই।
আর চলো না, কি মারা মারা ছেলেকে আমাদের জন্য। তুমি চলো, আরে উঠো না।
ক, সত্যি করে ক।
আচ্ছা আমি কইতাছি
হুম, কন সত্যি কথা কইবেন,
ওই যে আমাকে বাড়ির কাছারি ঘর আছে না, কাছারি ঘরের পাশে রাস্তাটা মানুষ যায়, রাস্তাঘাটে মুতে মুতে, এর লিগে আসলে হয়েছে কি ওই একটা মুতনের ঘর বানাই দেবো, তাতে সবাই মুততে পারে, এক সাইডে বেডিরা মুতবো, এক সাইডে বেডারা মুতবো না আব্বা?
সত্যি কথা ক, সত্যি কথা ক।
হ্যাঁ ও বাবা, ও বাবা, ও বাবা, ওইটাই কইছে, ওইটাই কইছে।
তার বাপে কি কইছে? সত্যি?
হ হ হ হ, না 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 না,
ওইটা কইছে। তুই কি আমার বলদ বাবস? আমি বলদ?
ও আমি ওই যে স্যার বা
হুম, আমি ওঠ ওঠ ওঠ।
উ
থাকবো মা বোমা না
হুম,
উ উ,
না আমি কইতাছি, কইতে চাইছিলাম যে এই ঢাকায় আইছি তোমাকে দাওয়াত দিতে।
হ্যাঁ
কিসের দাওয়াত?
ওই হা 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 ওই
চাচাতো বিয়ে এখন যাবা কিনা?
আমার আমার ছোট ভাই ছেলের বিয়ে।
ওঠ, তোরে বানা মইল গিয়ে ঘর ভিতরে নিয়ে ওঠ ওঠ।
চলো বিয়ে যাই, দাওয়াত করিস আব্বা। আব্বা
আমি জীবনে গ্রামে গেছি, হুম, আর তুই কবি যে তোর বাপে দাওয়াত দিতে আইছে, এটা আমি বিশ্বাস করবো? হ্যাঁ, এখন কি এটা গরম করে আইনা কি একবার পাশার মধ্যে লাগাই দিমু? হাসা করে কত ক।
তুমি আমার বউ না আম্মা, এইটাই তো বুঝি না।
আমি তোর আম্মা, আমি তোর আম্মা।
ও ও বাবা, উ উ উ উ উ উ উ আব্বা আব্বা আব্বা,
হ্যাঁ, তোর কান মুলা দিতাছি তুই, তারপর তোর বাপের দেখে সাহস বেড়ে গেছে না? তোর বাপের দেখে আমি তোর বাপের দিব।
মায়ের মতো শাসন করে ছেলেকে।
হ, তুই খুব ভাগ্যবান, তোর বউটা ঠিক তোর মায়ের মতো।
আব্বা
বুঝছি। এই যান বাইরান, যান বাইরান, এই যান।
ঠিক আছে, আমরা শুইলা যাই।
চলো
আর শোন, ওই জিনিসগুলো আমি আসলে ওইখানে দিয়ে দিই ভালো হয়।
না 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 আব্বা, না না
এই কিসের জিনিস? হ্যাঁ,
ওই প্রকৃত মালিক কিন্তু তারাই ভালো হয়।
না, কিছু দাও, কিছু আমার জন্য রাখো।
না, আমি সব ওনাদেরকে দিয়ে দিব।
এই এই কি দিব?
ওই যে দাওয়াতের এই খাবার দাবার বেশি হলে সব ওনাদেরকে দিয়ে দেবো, সেটা বলছি।
সত্যি করে কথা কইবেন নাকি এখন আমি আপনারে পিড়ামু? কোনটা?
তোমার সাহস আছে?
অবশ্যই সাহস থাকবো না কিসের জন্য?
আমি কি আমার ছেলের মতো?
বৌমা,
এই ডর আমারও যাইবেন না আমার ঘরে থাইকা, বুঝছেন?
ঠিক আছে বৌমা।
বৌমা তোমার শ্বশুর হয়।
তাই বাইরান, যান যান।
বৌমা, এই আসলে হয়েছে কি, এই ঝাড়ুটা আমার হাতে দাও, আমার ছেলের দুইটা বাড়ি দিব।
আপনার ছেলেরা না আপনার বাইরে লাগবো না, আমি বেরিতে পারি, দেখবেন। হ্যাঁ, দুইটা দিন। এই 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 সত্যি কথা কও, সত্যি কথা কও।
উ ও বাবা, আব্বা,
আরে ছেলে কি মারা মারে,
দাও না, আমিও দুইটা দিয়ে যাই। বান্দির পুত, তোরে কি বড় করছি?
ও
আর ছেলেকে মারো না, ছেলের কি দোষ?
এই চুপ থাকো, চুপ থাকো,
এমনে মারে ভাই, এমনে মারে, দেখান আমি দেখাই।
কথা বললে তোমাকে মারবো। বান্দির পুত, তোরে কি বড় করছি? বউরাতের মার খাম লিগা তোর জীবনে মারছি, একটা থাপ্পড় দিছি?
না,
হ্যাঁ, কখনো তোর আমি মারি নাই। সবসময় বাবারে, সোনারে, আব্বারে, জাদুরে, ময়নারে কি সুমানটা সুমাইতাম তোরে। হ্যাঁ, তোর মা আর আমি মাথায় করে রাখতাম। তোর মা যদি কোনোদিন তোর লগে বকাবকি করতো, তোর ধমক দিত, তোর মার এদিন আমি বাতি দিতাম না। আর এই বেড়িরা তো তুই মার খাস। হ্যাঁ, এই শয়তান বেড়ি, এই শয়তান বেড়ি, সর আমি বেড়ি, কত বড় সর, কত বড় সর।
মার খাইবো না, মার খাইবো না। ও মা গো, ও এই কি শুরু করছেন আপনি? আপনি আমারে কেন
আমার ছেলের গায়ে তুই হাত দেস, তোর এক্ষুনি এই মুহূর্তে তালাক হইতেছে খারাপ।
বুঝলাম না, আপনি আমার গায়ে কেন হাত তুলতেছেন?
এই আব্বার সাথে উচ্চ স্বরে কথা বলবে না।
এই সাহস বেড়ে গেছে।
এই মাইয়া, তোর তালাক দিব আমার পোলা এক্ষুন।
আপনি তালাক দিবেন? আমি আপনাকে বিয়ে করছি? হ্যাঁ,
আমি বলি না আমি তালাক দিব, আমার ছেলে তোর তালাক।
আবার আপনার ছেলে কেন আমাকে?
এই শয়তানের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার আব্বার গায়ে হাত তুলিস? শয়তানের বাচ্চা, তুই এতদিন আমার গায়ে হাত তুলেছিস, আমি কিচ্ছু বলি নাই তোকে, কিন্তু তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার আব্বার গায়ে হাত তুলিস?
চল।
আব্বা এটা দাও তো। তুই কি মনে করেছিস?
কি তোমার বাপের দেখা সাহস বেড়ে গেছে গা?
তুই আমার আব্বার গায়ে কেন হাত তুললি?
ঘরটা ধইরা এখন বাঁচতে বের করে দিই।
কেন বাসাতে বের করবি? বাসা কি তোর? শয়তানের বাচ্চা, আমি ইনকাম করি, আমার বাবা মা আমার বাসায় আসবে, তোর কি তাতে? তোর কি সমস্যা? তোর যদি ভালো না লাগে তাহলে বাসা থেকে বের হয়ে যাবি।
বেশি বাড়াবাড়ি করবা, ওনারা যাওয়ার পরে ঘরের মধ্যে নিয়ে একবার চিপা মারি দিব।
তার আগে তো তোরই বাসা থেকে বের করে দেবো।
কে এই বাসা থেকে বের হইব? কে বের হইব?
হ্যাঁ বেয়াদব, কত বড় সাহস, আমার সামনে আমার ছেলের তুই বড় বড় কথা কস, আমার ছেলের তুই চিপা মাইর দিবি?
আরে কি করো তুমি?
হ্যাঁ, আমি কি লিখাইছি জানোস?
যাইছেন এই বাসায়
একটা পাড়া দেবো তোরা, কিছু বলি না কিছু বলি না দেখা।
বাবা তালাক দিয়ে দে।
হ্যাঁ, আমার জায়গা সম্পত্তি যা আছে আমার ছেলের নামে লিখে দিয়ে যাবো। আমার ছেলে যদি না নেয় এইগুলো আমি মসজিদ মাদ্রাসা স্কুল ঘরে দিয়ে যাবো। আমি বারবার এই কথাগুলো ওরে বলতেছি, আর তুমি বারবার এসে নাক গলাইতেছো। এই বোর কাবিন করছিস কত?
কেন? আমার কাবিন দিয়ে আপনি কি ধুয়ে ধুয়ে পানি খাবেন? হ্যাঁ, এতক্ষণ অনেক সহ্য করছি, আপনি পর্যন্ত আমার গায়ে হাত তুলছেন।
আমার সাথে তোমার তালাক দিব।
খালি তালাকটা দে, ওর একদিন আমার যে কদিন লাগে,
কি করবা তুমি তালাক দিলে?
আবার গলাটার মধ্যে আপনার পাড়া দেওয়া ধরুন।
সেই সুযোগ তুমি পাইবা না। গলায় পাড়া দিবা, গলায় পাড়া দেওয়া এত সহজ? হ্যাঁ, কত করছিলি কাবিন?
1.5 লাখ।
1.5 লাখ। এক্ষণে এই মুহূর্তে দিয়া দিবি 1.5 লাখ। ধর এনে 1 লাখ, এই যে নে আরো 50,000, কত হইলো? 1.5 লাখ।
1.5 লাখ
আরো 50,000 দিয়া দে, 2 লাখ দিয়া বিদায় করে মাইয়া।
নে,
তোরে ভালো বিয়া করাবো ভালো জায়গায়। যাও ভাই যাও, আর কালকের ভিতরে তালাকের কাগজ পেয়ে যাবে, যাও।
বেরো বাসা থেকে,
আর যদি পারো তুমি, এই যে মুরব্বী মানুষ, কথাটা কইতে চাইছিলাম না তা বলি, আমরা বাপ বেড়া প্যান খুলে বইয়া থাকুম, এরপরে তোমার কোন লোক আছে আমাকে যে এই কষ্ট হয়েছে না, এটি পারলে ছিল, যাও।
যাও বাবা, আমার সাথে তালাক দিছে আমার সাথে তোমারে।
বাইরে বাসাতে।
তোর আসলে দেখাবো।
হ্যাঁ দেখে লইব, আমার সাথে দেখা নাই আর।
হ্যাঁ, আমার ছেলেরে দেখে নিব। আমার ছেলেরে এরকম অনেক হাজার হাজার মেয়েরা দেখছিল যে আমার ছেলে ওই হাজার হাজার মেয়ের পিছনে ঘুরে নাই কে, লাইন দেয় নাই কে, তোমার মতন একটা কালা পাড়ি দামড়ি রে আমার পোলায় বিয়ে করছে। আমার পোলারে দেখতে রাজপুত্রের মতো দেওয়া যায়, কত স্মার্ট হ্যান্ডসাম। চেয়ারম্যানের মাইয়া দিতে চাইছে, মেম্বারের মাইয়া দিতে চাইছে, ওই এলাকার এমপির মাইয়া দিতে চাইছে, আর আমার পোলায় যা লাস্টে গুয়ের ডোবার মধ্যে যা চুপ খাইছে। শয়তান দামরা কোথাকার,
ওই বাদ দাও না,
আব্বা মিস্টেক,
মিস্টেক মিস্টেক ফুটাইতে আইছে।
ওইসে বাদ দাও, আর এগুলা বলে লাভ হইব কি? গেছে গা তো।
চলো ভিতরে চলো।
সম্পদ তোর আমি একলা দিব না, এটা তো শাস্তি।
কি?
আমি ওই যে এতিমখানা খুলছি না, এই এতিমখানার জায়গাটা পুরো এতিমখানা দিয়া দেবো। মসজিদ করছি, ওটা মসজিদের জায়গায় থাকবো। স্কুল ঘরে লিগা করছি জায়গা দেবো, স্কুল ঘরেও আমি জায়গা দেবো। এরপরে যা থাকবো হিডুক তুই নিবি।
আচ্ছা ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, তুমি চলো ভিতরে চলো।
আর আসো না, আসো, অনেক ঠান্ডা।